মুমিনিন ওয়া লা মুমিনাতিন ইযা কাদা আল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইyakুন লাহুমুল খায়ারু মিন আল্লাহর পক্ষ থেকে কোন বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোনো বিধান আসে কোন আইন শে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোন অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে আল্লাহ সেটার সামনে আমরা ঠিক সারেন্ডার বলেন আল্লাহর আল্লাহর আদেশ আসলেই আসলেই কথা সারেন্ডার সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে আমার কোনো কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়েশ সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সুমান আল্লাহ বলেন এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে ইন্নাল মুসলিমিন আওয়াল মুসলিমাতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে রবদুল আল্লাহ মিন বলেন ওয়ালা হু আসলাম ফিসমাথি ওয়ালা অরুদি তোরুহা ওয়া ইলেই হিউরু জাড়ুন আকাশ কিংবা জামিনে যেখানেই যেটা থাকে না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহর আল্লাহর সামনে সামনে করে আমরাও আল্লাহ আল্লাহ কোন বিধান দিয়ে যদি কেউ কোন নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেওয়া হয় আপনি শুনবেন না করবেন না খবরটা রিয়াক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোন অপশন থাকে না কথা থাকে না চিল্লায় বলেন ঠিক ঠিক যেমন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস আত্মসমর্পণ করেছেন আল্লাহ তাআলা বলেন ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন যখন আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহি কোন কোনো কথা চিন্তা না করে ডানে বায় না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি লি রাব্বিল আলামিন গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবহানাল্লাহ বলে আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার ইউসুফ আলাই বললেন মুসলিম ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর অনেক সাথে তুমি একত্রিত হওয়ার হিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলেন আমার প্রিয় সিংহবাসী এই যে এই দিকটাতে আপনাদের কষ্ট হচ্ছে না আপনারা যদি করেন সাউন্ড ঠিক ঠিক হবে হবে কারণ জনতা সবাই চিৎকার করলে আমার সাউন্ড শুনবেন কি করে এরপরে যে ধুলা বালি খুব ডাস্ট খুব নয়জ এরিয়া হয়ে গেছে এই জায়গাটাতে আমি বলবো জাগা না পেলে পেছনে যান আপনি ধাক্কাধাক্কি করে সামনে আসলে শৃঙ্খলা নষ্ট হবে কোরানের মাহফিলে শৃঙ্খলা নষ্ট করা কাম্য নয় আওয়াজ করবেন না বসে যান বসতে না পারলে দাঁড়িয়ে থাকুন না পারলে আস্তে আস্তে সেফ জোনে যান যেখানে দেখতেছি ধাক্কা মারামারি আমি ওখানে যাব কেন কি বলেন বাইরে অনেক শত শত এল দেওয়া আল্লাহ নামটা আপনাদের ভাল লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ নামে মধু থাকে কে জানিত মেহরবানি করে বসুন মার্শাল এইতো মাসা আল্লাহ ময়মন সিংহ অনেক কথা শুনে মাশাআল্লাহ হ্যাঁ থামুন বসুন কেউ কিছু ছুঁড়ে মারবেন না মেহরবানি করে খালি বোতল খালি কাগজ ছুঁড়ে মারবেন না মার্শাল তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব। আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন আর কি আল্লাহ আমাকে দিয়েছে না সারেন্ডার আল্লাহ তুমি যা বলেছো আমার না আল্লাহ মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য আমার প্রিয় ময়মন সিং এর এই দুনিয়াতে সব নবীরা সব নবীরা ইব্রাহিম আলাইহালামের মতো ইউসুফ আলাইহিস ইসালাম এর মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সোপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেশজতি করে ছাড়বেন কে এই জন্য আমার ফারুক রাদী আল্লাহ সালান বলতেন নাহনু ক মুন আজান আল্লাহ হুবেল ইসলাম ফাইনী বিতা কইনালে আইজ্জা তাবি কই রিহি আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজ্জত করবেন কে আমাদের সম্মান ইসলামে ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে প্রিয় ম আমিন শেখবাসী আমার কথা শুনতেছেন হ্যাঁ শুনতেছেন দেখি আওয়াজ করে পড়েন তো লিল্লাহি তাকবীর সবাই পড়েন নি এত লক্ষ মানুষ তাকবীর দিলে এই আওয়াজ হয় আমি বিশ্বাস করি না সবাই পড়েন নাই সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন তো লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর দ্য ক্ল্যাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এই পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা মেসোপটমীয় সভ্যতা মাহেঞ্জদার সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডোমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হান্টিংটন বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতার একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আযযানাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করে ছাড়বেন আমার প্রিয় ভাইরা প্রিয় ভাইরা শান্ত হন মেহরবানি করে শান্ত হন আপনারা চান যে ধাক্কা ধাক্কি করে আমরা দেখার জন্য সামনে আসবেন এরপর আমি দোয়া করে চলে যাই এটাই চান নাকি এটাই তো চান নাকি তো এই যে আমি তো দেখতেছি বামদিকে লক্ষ লক্ষ জনতা দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে আপনাদের সমস্যা কোথায় এদিকে এই দিকটা থেকে পেছনে যান চলে যান পেছনের দূরে সেফ জনে যান ব্যাথা পাবেন এখানে ব্যথা পাবেন একটু জিকির করেন চেন্নর আবদুল আলামিন বলেন খাদে আফলাহ মিনু লেজিনা সলা চিহিমফ সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আমার প্রিয় ময়মন সিংহবাসী ঠিক আছে বিদায় নেই না বিদায় বিদায় নিব তো প্রিয় ভাইয়েরা এই এক ঘন্টা যাব তো আমি শান্ত হতে বলার পরেও এইখান থেকে থাকা আসতে আসতে মাঝখানে অন্য কেউ শুনতে দিচ্ছেন না নিজেও শুনতেছেন না রোজাদারদের কষ্টের কারণ হইতেছেন কি হইল তাইলে বলেন বলেন